সালাম আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করছি সিলেটের ওসমানীনগর উপজেলার বেগমপুর গ্রামে। আজকে এই এলাকার নৈসর্গিক এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সাথে থাকবেন। ভোর থেকেই মিষ্টি বাতাস বইছে। গ্রামের নদী নালা খাল বিলে মাছ ধরার ঐতিহ্যবাহী দৃশ্য। এটা আবহমান বাংলার চিরাচরিত রূপ। প্রকৃতি তার নিজ হাতে সৌন্দর্য বিলিয়েছে এখানে। নদীর মোহনায় যারা মাছ ধরেন জাল দিয়ে, তারা সবসময় নৌকাতেই খাওয়া দাওয়া করেন। রাস্তার দুপাশে সারিবদ্ধ গাছ, বাতাস দিচ্ছে। প্রকৃতির চিরসবুজ বর্ষাকালীন রূপ। বর্ষায় প্রকৃতি আরো বেশি নির্মল, আরো বেশি সবুজ হয়ে ওঠে। ছোট্ট গ্রামীণ বাজার, গ্রামীণ জীবনে এর ভূমিকা অপরিসীম। হাওর এলাকার সৌন্দর্য।
চারিদিকে পানি আর সবুজের ছড়াছড়ি। বর্ষার অপূর্ব সুন্দর রূপ। নদীর মোহনায় যারা মাছ ধরেন তারা অনেকেই নৌকায় খাওয়া দাওয়া করেন, রাতে নৌকায় থাকেন। বর্ষার বৃষ্টির পানি অনেকের বাড়ির আঙিনায় উঠে গেছে। অপূর্ব সুন্দর রূপ, মাশাআল্লাহ। একদিকে মেঘলা আকাশ, অন্যদিকে প্রচন্ড বাতাস আর প্রকৃতির চিরসবুজ রূপ উপভোগ করার মতো একটা পরিবেশ। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া বিল, বাড়ির আঙিনায় খড়ের গাদা, বাংলার মনোমুগ্ধকর রূপ। অপূর্ব সুন্দর রূপ, মাশাআল্লাহ। প্রকৃতি এখানে সবকিছুকে নিজের হাতে সাজিয়েছে। এটা মাটির রাস্তা, এই রাস্তাটা সরাসরি চলে গেছে একেবারে হাওরে। প্রকৃতির এই অপরূপ সুন্দর রূপ ভাষায় প্রকাশ করার মতো নয়। সামনে সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদ, একেবারে বিলের পাড়ে অবস্থিত। এটা হচ্ছে নূরপুর পশ্চিমপাড়া জামে মসজিদ। প্রকৃতির এই মনোমুগ্ধকর রূপ দেখলে মিশে যেতে ইচ্ছে করে প্রকৃতির সাথে। বাংলাদেশের গ্রাম অঞ্চল ছাড়া আর কোথাও এই পরিবেশের দেখা পাবেন না আপনি। প্রকৃতির এই মোহনীয় রূপ শুধুমাত্র বাংলাদেশের গ্রাম অঞ্চলেই আছে।
প্রকৃতির এই মনোমুগ্ধকর মোহনীয় রূপ যে কারো মন কাড়বে। বাংলাদেশের এই প্রাকৃতিক রূপ দেখলে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষায় এক এক সময়ে বাংলাদেশের এক এক রূপ। আর এই রূপকে অবলোকন করতে আমি ঘুরে বেড়াই গ্রাম থেকে গ্রামে, পথে প্রান্তরে, প্রকৃতির অপরূপ রূপকে অবলোকন করার জন্য। আর আপনাদের সাথে আমার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করি। বর্ষায় এসব এলাকায় চলাফেরা করার একমাত্র অনুষঙ্গ হচ্ছে নৌকা। নৌকা ছাড়া এসব এলাকায় চলাফেরা করা যায় না। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।